পরিকল্পিত ভাবে তো ছিল না এসব। এইসব লোকগুলো, এমন অনেক লোক আছে মহারাষ্ট্র, গুজরাটের দিকে, যেখানে সোনার কাজ হয়, রূপোর কাজ হয়, জরির কাজ হয়, সবই বেশিরভাগ মুর্শিদাবাদের লোকরা যায়। আজও পশ্চিমবঙ্গের বেশিরভাগ এই যে যাদের এর মিস্ত্রি বলে আর কি, ঘরদোর বাড়িটাই তৈরি করা যে সমস্ত মিস্ত্রি, সবই মুসলিম। এবং আজও পর্যন্ত সেটাই তারাই আসে, তারাই বিভিন্ন রাজ্যে যায়, বিভিন্ন কাজের জন্য যায়, তাদের স্কিলটাকে কাজে লাগায় বিভিন্ন রাজ্য থেকে। এই বলার কিছু নেই। এরপরে অত্যাচার হচ্ছে একদম পরিকল্পিত ভাবে বাংলাকে আক্রমণ করা, বাংলা ভাষাকে আক্রমণ করা, বাংলায় কথা বললে তাকে আটকে রেখে দেওয়া। আরে দিল্লিতে ইপিডিপি কলোনি, যেটা আজকে চিত্তরঞ্জন কলোনি, সেটা কিভাবে হয়েছিল? East Pakistan displace person, East Pakistan displace person colony ছিল ওটা, যেটা আজকে চিত্তরঞ্জন কলোনি। আজকে তাদেরকে বলে দেবে নাগরিক নয়, আজকে তাদেরকে বলে দেবে নাগরিক নয়। দেশ স্বাধীনতার পর দিল্লিতে এটা হয়েছিল। ফলে আজকে কোন দিকে চলে যাচ্ছে ব্যাপারটা, শাসন ব্যবস্থাটা সম্পূর্ণ একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থায় রূপান্তরিত হচ্ছে।
প্রধানমন্ত্রী এই রাজ্যে এসে বলছেন বিজেপি বাঙালিদের পার্টি, বাঙালি অস্মিতা বাঁচানোর জন্য আমরা লড়াই করব। তারপরে বাঙালিদের এই
না, ওকে আমার মনে একটাই স্যাটিসফ্যাকশন, একটাই সব থেকে বড় স্যাটিসফ্যাকশন, যে একটা লোককে আমরা পরিবর্তন করতে পেরেছি, দেশের প্রধানমন্ত্রীকে পরিবর্তন করতে পেরেছি। চাপ কাকে বলে, চাপে লোকে বাপ বলে, সেটা দেখলাম আমরা। এই বাঙালি অস্মিতাটার জোর কতখানি সে পরিবর্তন করতে পেরেছি। জয় শ্রীরাম করে গেল সারা জীবন, সে লোকটা এসে জয় মা দুর্গা বলছে, জয় মা কালী বলছে। এটা আমাদের কাছে সবচেয়ে বড় আমার মানে গর্ব, অহংকার আমার, যে প্রধানমন্ত্রীকে পরিবর্তন করে দিয়েছি আমরা। বাঙালি অস্মিতাটা জোর কতখানি সেটা বুঝতে পেরেছি আজকে আমরা। যখন দেখলাম কালী মূর্তিতে ফুল দেওয়া হচ্ছে মঞ্চের মধ্যে, যা কোনোদিন কোথাও হয় না। দেখলাম জয় মা দুর্গা জয় মা কালী হচ্ছে, এটাও কোনোদিন কোথাও হয় না। চিরকাল জয় শ্রীরাম হয়েছে, এবার জয় শ্রীরামের নাম উচ্চারণই হলো না। কোথায় গেলেন স্যার? রাম ভক্তরা কি করবেন এবার? রামনবমী দিয়ে কি করবেন এবার? জানি না আমি। আমরা একটা দলকে এবং একটা দলের প্রধানকে পরিবর্তন করতে পেরেছি, যিনি আমাদের রাজ্যকে পরিবর্তন করতে এসেছিলেন, আমরা তাকেই পরিবর্তন করে দিয়েছি। তাহলে এটা আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্রেডিট এইটা সব থেকে বেশি, যে যিনি আমাদের রাজ্যের পরিবর্তন করতে এসেছিলেন তাকেই মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তন করে রাম থেকে দুর্গায় নিয়ে চলে এসেছেন, মা কালীতে নিয়ে চলে এসেছেন। আজ জগন্নাথ মন্দিরকেও আটকাতে পারেনি, দুর্গা মন্দিরকেও আটকাতে পারবে না। আবার যদি কোথাও মাজারে আমরা টাকা দিই, মমতা বন্দ্যোপাধ্যায় তো দিয়েছে সমস্ত মাজারে টাকা দেওয়াল করে দেওয়ার জন্য, শ্মশানে দেওয়াল করে দেওয়ার জন্য। আমাদের এমএলএদের কাছে ইনস্ট্রাকশন ছিল যে কবরস্থানের চারপাশে এ করে দিতে হবে, দেওয়াল করে দিতে হবে।
শ্মশানের চারদিকে দেওয়াল করে দিতে হবে, সবই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
না, বলছি একদিকে যখন অমিত শাহ বলছে দুর্গাপুজো পশ্চিমবঙ্গে করতে দেওয়া হয় না, আবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাঙ্গনের কথা বলছেন তখন আবার বাধা দিচ্ছে শুভেন্দু অধিকারী। এই যে দুজনের দুরকম বৈপরীত্য।
একে বলে হিপোক্রেসি, একে বলা হয় রাজনৈতিক ভণ্ডামো, পলিটিক্যাল হিপোক্রেসি। প্রতিবার সারা বছর মমতা বন্দ্যোপাধ্যায় করে প্রকল্প, এটা নয় যে ভোটের সময় দিল্লি থেকে দলে দলে নেতা আসছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট মানে জনগণের জন্য প্রকল্পটা সারা বছর চলে। এই যে উনি বিভিন্ন সময় আমাদের দুয়ারে সরকার করেন, সেটা কি ভোটমুখী? সারা বছর করেন, সারা বছরের একটা অঙ্গ এটা। এর মধ্যে কি ভোটমুখী বলে আলাদা কিছু নেই। মুখ্যমন্ত্রী ডে ওয়ান থেকে শুরু করেন, day end of the day অব্দি করেন, সারাদিন থেকে শুরু করেন। অর্থাৎ মমতার কাছে ভোটমুখী নয়, দলে দলে দিল্লি থেকে নেতা আসাটা ভোটমুখী।